যে ডাকসু ইলেকশন, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের শেকড় আসলে, এবং এই যে ডাকসু ইলেকশন, এখানে প্রত্যাশিত ফলাফল না পাওয়ার কারণ যদি আমি বলি যে অন্য যে প্যানেল জিতেছে তাদের যেমন এখানে সাংগঠনিক দক্ষতার জায়গা আছে কিংবা তাদের ঐক্যবদ্ধভাবে কাজ করার যে প্রয়াসটা প্রয়াসটা আছে, এখানে তাদের যেমন ক্রেডিট আছে, আবার আমাদের জায়গা থেকে আমাদের কিছু সীমাবদ্ধতা তাদের ক্রেডিট হিসেবে যোগ হয়েছে। এ কারণে তারা প্রত্যাশার চেয়ে অনেক বেশি ভালো করেছে এবং আমাদেরটা প্রত্যাশা অনুযায়ী হয়নি। আপনি যদি দেখেন ছেলে এবং মেয়েদের হলগুলোতে স্পেশালি আমাদের যে প্যানেল ছিল সেখানে কিন্তু অনেকেই ভিপিজিএস নির্বাচিত হয়েছে, কিন্তু সেন্ট্রালের এই জায়গাটাতে হয়নি। কারণ একটা হলের একজন ব্যক্তি তার ব্যক্তি পরিচয় দিয়ে তিনি ওই হলটা কভার করে ফেলতে পারেন, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো একজনকে সেন্ট্রালি প্রত্যেকটা হলে প্রত্যেকটা ডিপার্টমেন্টে সমানভাবে চিনবে এটা কিন্তু হয় না। সো এখানে একটা সাংগঠনিক প্রচেষ্টা প্রয়োজন প্রচেষ্টা প্রয়োজন হয়, ঐক্যবদ্ধ প্রচেষ্টা প্রয়োজন হয়। তো ওই জায়গায় আমার জায়গা থেকে আমার মনে হয়েছে যে এই যে প্যানেল ছিল বাগছাসের যে প্যানেল, এখানে তাদের এই একটা ইউনাইটেড জায়গা আসা, একসাথে অ্যাজ এ প্যানেল মুভ দেয়া, ওই জায়গাটার আমার মনে হয় যে সীমাবদ্ধতা ছিল। আর আরেকটা জিনিস আমার চোখে পড়েছে, যেটা হচ্ছে দেখেন শিবিরের একটা ফিক্সড ভোট ব্যাংক আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমার জানা মতে এটা চার থেকে পাঁচ হাজার হতে পারে। এই ভোট ব্যাংক শিবির ব্যতীত ঢাকা বিশ্ববিদ্যালয় ফিক্সড আর কারোরই নেই, নো ওয়ান। সো এখানে অনেকে বিভিন্ন জায়গা থেকে নিউট্রালি হয়তো ভোট পেয়েছে তাদের জায়গা থেকে, হ্যাঁ। এবং দেখেন ধরেন আমাদের এখানে যদি আমরা দেখি, আপনি দেখবেন গড়ে এই ভোট কিন্তু যারা জিতেছে তাদের পাঁচ ছয় সাত হাজার। সো এখানে ভোটার অংশগ্রহণ একত্রিশ হাজার অংশগ্রহণ করেছে, সেখান থেকে পাঁচ হাজারের সাথে এক দুই হাজার প্লাস হওয়া এটা বেশি বড় বিষয় না। কিন্তু আমাদের ধরেন যিনি ভিপি হয়েছেন তিনি প্রায় চোদ্দো পনেরো হাজার ভোট পেয়েছেন, এরকম আরও বেশ কয়েকজন দশ হাজার উপরে পেয়েছেন। আমার মনে হয় এখানে দলের চেয়ে ব্যক্তিটা ইম্পর্টেন্ট ছিল, ব্যক্তির ইমেজ ইম্পর্টেন্ট ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছেলে মেয়ে ছিল তাদের আকাঙ্ক্ষার একটা বিষয় ছিল এখানে। আমরা আসলে আমাদের জায়গা থেকে আমরা তো ছাত্রলীগের গতানুগতিক কালচারটা দেখে বড় হয়েছি, আর মানুষজন ওই ধরনের ডমিনেটিং সো কল্ড পলিটিক্যাল কালচারগুলো দেখতে চায় না। That's why যাদেরকে নিয়ে তারা মনে হয় এই ফেয়ারটা ছিল যে এই কালচারটা না এইভাবে না এইভাবে ফিরে আসে, সেই জায়গায় তারা কম আস্থা রেখেছে। এবং আমার কাছে এটা আমি আমার জায়গা থেকে মনে করি যে এখানে যেমন আমাদের অবশ্যই সীমাবদ্ধতা আছে সাংগঠনিক জায়গা থেকে, কিংবা আমি যদি বলি একসাথে প্যানেল ওয়াইজ কাজ করার ক্ষেত্রে। আবার আরেকটা বিষয় আমার কাছে মনে হয়েছে অন্তত এই ইলেকশনের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে এই যে ডাকসু যেটা হলো এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এখানে ধরেন শিবিরের প্যানেলে সাদিক কায়েম আমাদের ব্যাচমেট বন্ধু, সে কিন্তু ধরেন অভ্যুত্থানের একজন ফেস হয়ে উঠেছে ধীরে ধীরে, সে এখানে লিড করেছে। কিন্তু আপনি যদি দেখেন অভ্যুত্থানের আপনারা ধরেন ফেস বলতে যাদের নাম বলছেন, ধরেন নাহিদ, আসিফ, হাসনাত, তারা কিন্তু জাতীয় রাজনীতিতে চলে গিয়েছে। তাদের একজন মানে সাপোজ যদি এখানে ধরেন এই ফাইটটা হতো কোনো কারণে জাতীয় রাজনীতি না গিয়ে, তখন কিন্তু ফাইটটা এরকম নাও হতে পারে।